এটাও সম্ভব? My goodness, just mind blowing. I am just মানে মাথা নষ্ট হয়ে গেছে জিনিসটা দেখা। সঞ্জয় সমদ্দার গতকালকে সকালবেলা একটা পোস্ট দিছে যে আসছে, পোস্ট দিচ্ছে আসছে যে কি বলে লিভিং লেজেন্ড সন্ধ্যা সাতটার সময় আসতেছে, আপনারা অপেক্ষা করেন। তখন আমি ধরে নিছি যে যেহেতু তার ইনসাফ সিনেমার পাবলিসিটি চলছে, তো ইনসাফ সিনেমারই কারো সম্পর্কে সে বলছে, হয় মিশা সওদাগরের কথা বলবে, না হলে মোশাররফ করিমের কথা বলবে। ঠিক আছে, মোশাররফ করিম আসবে বা মিশা সওদাগর আসবে, একটা বাইক দিবে, এই ধরনের কোনো একটা কিছু ভেবেছিলাম। আমার ভাবনাকে ভুল প্রমাণিত করে এমন একটা জিনিস নিয়ে আসছে সঞ্জয় সমদ্দার সবার সামনে, যে জিনিসটা দেখা আমি জাস্ট স্পিচলেস হয়ে গেছি। এটাও সম্ভব? এটা কি করে সম্ভব? প্রথমে মোশাররফ করিম, এটা যে মোশাররফ করিম এটাই তো আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি। তার এই বড় দাড়ি, একটু ফ্রেঞ্চ কাটের মতো করে দাড়িটা, চুল ব্যাক ব্রাশ করা, একটু সাদা কালো চুল, সানগ্লাস পরা, হাতে বোধহয় একটা চাপাতি স্টাইলের কিছু, এটা কি হাতে? হ্যাঁ, চাইনিজ কুড়ালের মতো কিছু একটা কুড়াল, হাতে কুড়াল, পায়ের নিচে একটা লাশ, পায়ের নিচে আর একটা লাশ পেছনে, আর চারপাশে খালি রক্ত আর রক্ত। এবং তার গায়ে হচ্ছে গিয়ে একটা অ্যাপ্রন, গলায় স্টেথোস্কোপ, আবার পেছনে যেই লাশটা পড়ে আছে সেই লাশটার সঙ্গে একটা স্যালাইনের স্ট্যান্ড, স্যালাইন ঝুলছে। ওরা তো মারাই যাচ্ছে, ওরা তো কাইটে কুটে ফেলছে, আবার স্যালাইন কি দরকার? এবং পেছনের সেটটা, সেট ডিজাইন, এটা একটা সম্ভবত কোনো পুরনো স্টোর হাউস মনে হচ্ছে দেখে, বা হ্যাঁ এরকমই কিছু একটা, অনেকগুলো কার্টুন সেখানে দেখা যাচ্ছে বা কার্টুন সদৃশ্য কিছু। এবং সারা গায়ে মোশাররফ করিমের সারা গায়ে রক্ত।
Insaf tale of legends, Sanjay Samaddar film. এবং সঞ্জয় সমদ্দার বলে দিছে, এই ডাক্তার রোগ নয় পাপ সারায়, রক্তই তার ভাষা, ইনসাফই তার শপথ। অর্থাৎ সঞ্জয় সমদ্দারের এই সিনেমাটা একটা সাইকো থ্রিলার সিনেমা হবে বলে আমার কাছে মনে হচ্ছে। এর আগে ঠিক এরকম একটা ছবি দেখা গেছে শরীফুল রাজের। শরীফুল রাজের সেই ছবিতে শরীফুল রাজকেও ঠিক এরকম একটা চাইনিজ কুড়াল হাতে। আচ্ছা, মোশাররফ করিমের চাইনিজ কুড়াল আর শরীফুল রাজের চাইনিজ কুড়ালটা কি সেম? না, মোশাররফ করিমেরটা একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট। তার চাইনিজ কুড়ালটা একটু লম্বা, একটু বড়, আর শরীফুল রাজের চাইনিজ কুড়ালটা লম্বায় একটু ছোট মনে হচ্ছে, রাইট, একটু ছোট মনে হচ্ছে। তার শোল্ডারের কাছাকাছি থেকে শুরু হয়েছে, হাতের কবজির এখান থেকে শুরু হয়েছে আর কবজি থেকে বেরিয়ে গেছে। আর মোশাররফ করিমেরটা তো এই বড়। তো দুজনেরই আহ শরীফুল রাজেরও এই দাড়ি, মুখ ভর্তি ব্লাড, পুরো শরীরে ব্লাড, সে যে কাউকে কোপাইছে এই টাইপের একটা রিয়াকশন তার চোখে মুখে, এবং কোপানোর পরে শরীফুল রাজের যে হাসিটা, চোখে মুখে যে একটা হাসি, এই হাসিটা আসলে অন্য কথা বলে, একটা বীভৎস হাসি, এটা আত্মতৃপ্তি, মানুষকে মারার পরে যে একটা আত্মতৃপ্তি, সেই আত্মতৃপ্তির হাসি। তো সেইখানে সঞ্জয় সমদ্দার একটা ট্যাগলাইন দিছে, ইনসাফ শুধু একটি শব্দ নয়, একটি জীবনবোধ। তো ওইখানে শরীফুল রাজকে নিয়ে সঞ্জয় সমদ্দার কিছু বলে নাই, লিখে নাই, যেমনটা মোশাররফ করিমকে নিয়ে লিখছে, এই ডাক্তার রোগ নয় পাপ সারায়, রক্তই তার ভাষা, ইনসাফই তার শপথ। এখন মোশাররফ করিম বা শরীফুল রাজকে এই গেটআপে, এই চেহারায়, এই আমেজে এর আগে কখনো দেখা যায় নাই। তো দর্শকের সেই জিনিসটার প্রতি আকর্ষণ বেশি থাকে যেই জিনিসটা এর আগে কখনো কেউ দেখে নাই। এখন বলতে পারেন যে মোশাররফ করিম তো এর আগেও গ্যাংস্টারের ক্যারেক্টার করেছে, হুব্বা ক্যারেক্টার, হুব্বা করছে, হুব্বা একটা সিনেমা কলকাতার। কিন্তু সেইখানে আমরা আমি সামহাও যে মোশাররফ করিমকে দেখেছি সেই মোশাররফ করিমকে অনেকটা রিলেট করতে পারি, বাট এইখানে যে মোশাররফ করিমকে দেখছি ছবিতে, এই মোশাররফ করিমকে না কোনোভাবেই রিলেট করতে পারছি না কোনো কিছুর সঙ্গে। ইভেন শরীফুল রাজকেও কিছুটা রিলেট করতে কষ্ট হচ্ছে যে এটা শরীফুল রাজ। অর্থাৎ সঞ্জয় সমদ্দার যে একটা নতুন কিছু ক্রিয়েট করছে ইনসাফ সিনেমার ভেতর দিয়ে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং তার এই সিনেমায় যে তার যে একটা মানে হয় না যে চমকে দেবার মতো কিছু জিনিস থাকে, দর্শক চমকে যাবে দেখে, দর্শক বিভ্রান্ত হবে, দর্শক আবার পথে ফিরবে, দর্শক আনন্দ পাবে, উল্লাস পাবে, উল্লাস করবে। রিসেন্টলি সিনেমার মূল উপজীব্য হয়ে উঠেছে ভায়োলেন্স। এই যে অ্যানিমেল বলেন, তুফান বলেন, বরবাদ বলেন, কেজিএফ বলেন, আর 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 বলেন, সম্প্রতি ন্যানিও, ন্যানি থ্রি, সেই ন্যানিও হিট থ্রি একটা সিনেমা করেছে। সেও সে সবসময় সোশ্যাল মুভি করে, সোশ্যাল অ্যাকশন মুভি, সেও ভায়োলেন্সে ভরপুর একটা মুভি করেছে হিট থ্রি, যেটা দেখে সাধারণ মানুষ ভরকে যাবে। আরে সামাজিক, পারিবারিক বা পরিবার নিয়ে যে সমস্ত দর্শক ন্যানির ছবি দেখতে যাইত, তারাও তার সিনেমা দেখে একটু ভরকে যাবে। হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া কিন্তু কঠিন, কঠিন সিদ্ধান্ত। মানে তার একটা জনরা আছে, সেই জনরা থেকে বের হয়ে গিয়ে আর একটা জনরায় সিনেমা করা, কি করবে? সময়ের চাহিদা, মানে সময়ের চাহিদা তো পূরণ করতে হবে। এই সময় বেশিরভাগ দর্শক যা চাইছে তাই তো দর্শককে খাওয়াইতে হবে। তো দর্শকের চাহিদা পূরণ করার জন্য মোশাররফ করিম নিজেকে ভেঙে চুরে চুরমার করে অন্য একটা মোশাররফ করিম হয়ে ইনসাফ সিনেমার ভেতর দিয়ে আসতেছে। এবং আমি বিশ্বাস করি চক্কর মোশাররফ করিম যে চক্কর থেকে মোশাররফ করিম যে নিজের অভিনয় প্রতিভা এবং অভিনন্দন, তার চক্করের সুনাম, চক্করের অভিনয়ের প্রশংসা যা মোশাররফ করিম কুড়িয়েছে, আমার মনে হয় তার চাইতে কয়েক গুণ বেশি প্রশংসা পাবে মোশাররফ করিম ইনসাফ সিনেমার মাধ্যমে। এখন একটা কথা আছে ভাই, ট্রেইলার যত ভালো হয় সিনেমা তত ভালো হয় না, এরকম একটা কথা আছে। বা পোস্টারে যা দেখি সিনেমায় যায় তার মিল পাই না, এরকম একটা বিষয় আছে। কারণ মোশাররফ করিমকে পোস্টারে যেভাবে দেখানো হয়েছে, অল থ্রু সিনেমাতেও যদি তিনি এই ক্যারেক্টারেই থাকেন, তাহলে আমি বলবো ভাই ইনসাফ সিনেমা একটা ব্লাস্ট হতে চলেছে, একটা আগুনের গোলা আসতেছে। মোশাররফ করিমের সিনেমাকে দুইটা চারটে শো দিয়ে আর থামাইতে পারবেন না, বাধ্য হবে সিনেপ্লেক্স স্টার সিনেপ্লেক্স ইনসাফকে শো বাড়াইতে। সেই সঙ্গে আছে শরীফুল রাজ। আগামী ঈদে তাণ্ডবের সাথে ইনসাফ কতটুকু দাঁড়াইতে পারবে এটা নিয়ে আমার একটা কনফিউশন ছিল, কিন্তু এখন দেখছি যে তাণ্ডবের সঙ্গে ইনসাফ ভালোই লড়বে, ভালোই লড়বে। লড়ার মতো যথেষ্ট রসদ আছে ইনসাফের ভিতরে। তাসনিয়া ফারিন আছে, মিশা সওদাগর আছে, সঞ্জয় সমদ্দার এর আগে কলকাতার সুপারস্টার জিতকে নিয়ে কাজ করেছে এবং কলকাতার সুপারস্টার জিতকে নিয়ে কাজ করার পরে বাংলাদেশের মোশাররফ করিমকে নিয়ে এসে কাজ করছে, শরীফুল রাজকে নিয়ে কাজ করছে। তার হয়তো ইচ্ছে ছিল শিহাব শাহীনকে নিয়ে, শিহাব শাহীন বলছি, তার হয়তো ইচ্ছে ছিল শাকিব খানের সঙ্গে কাজ করবার। যে কোনো কারণে শাকিব খানের হয়তো পেয়ারা বান্দা হইতে পারছে না, খুব কাছে যেতে পারছে না, বা হয়তো ব্যাটে বলে, বা হয়তো সুযোগ হচ্ছে না, বা হবে সামনে। কিন্তু ইনসাফ সিনেমা রিলিজ হওয়ার পরে আমি কনফার্ম শাকিব খান সঞ্জয় সমদ্দারকেও গ্র্যাব করবে। শাকিব খান কিন্তু রত্ন চেনে। বাংলাদেশে রায়হান রাফি যখন সুনাম কুড়াতে শুরু করেছে, রায়হান রাফি যখন একটা জায়গায় গিয়ে পৌঁছে গেছে, তার নিজের নাম নিজে প্রতিষ্ঠা করেছে, তখন কিন্তু শাকিব খান রায়হান রাফিকে নিজের ফিল্ডে ঢুকায় ফেলছে। এখন রায়হান রাফি কিন্তু শাকিব খান ছাড়া কোনো সিনেমা বানাচ্ছে না, আগামীতে কবে যে বানাবে সেটা একটা কনফিউশন। মেহেদী হাসান হৃদয় শাকিব খানের টিমে ঢুকে গেছে, আর আগে থেকে তো আছেই হিমেল আশরাফ। সেই টিমে এখন আরো দুই তিনটা ডিরেক্টর যদি ঢুকে, সঞ্জয় সমদ্দার, শিহাব শাহীন, এরা যদি সেই টিমে ঢুকে, তাহলে বুঝতে পারতেছেন বাংলাদেশে শাকিব খানের সিনেমাগুলো কোন মাত্রায় গিয়ে পৌঁছাবে। ক্রিম ক্রিম ডিরেক্টরগুলা শাকিব খানকে নিয়ে কাজ করবে। ওদিকে দীপঙ্কর দীপন, সে তো তার অভিপ্রায় জানিয়েই দিয়েছে ভিডিও বার্তায় যে শাকিব খানকে নিয়ে, শাকিব খানের গল্প নিয়ে শাকিব খানকে নিয়ে কাজ করতে চায়। সে যেসব সিনেমা বানায় সেই সব সিনেমা শাকিব খানকে নিয়ে বানানোর মতো গল্প নয়। শাকিব খানকে নিয়ে যেই সিনেমা তিনি বানাবেন সেই গল্পটা শাকিব খানকে নিয়েই হবে, পুরো গল্পটা শাকিব খানই টানবে, এরকম গল্প নিয়েই তিনি শাকিব খানকে নিয়ে সিনেমা বানাবেন। এবং দীপঙ্কর দীপনের একটা সবচেয়ে বড় আমি বলবো ডিসঅ্যাডভান্টেজ, সে অনেক সময় নিয়ে কাজ করে, অনেক সময় নিয়ে কাজ করে, কিন্তু শাকিব খানের এত সময় দেওয়ার সময় আসলে নাই। সেই জায়গাতে হয়তো তিনি একটু ওয়ার্ক করবেন, সেই জায়গাতে একটু ওভারকাম হবে। তাহলে দীপঙ্কর দীপন সেই জায়গাটা ওয়ার্ক করে যদি ঢুকে শাকিব খানের টিমে, ভাই টিমটা দেখছেন শাকিব খানের পিছনে, চিন্তা করেন, রায়হান রাফি, মেহেদী হাসান হৃদয়, সঞ্জয় সমদ্দার, শিহাব শাহীন, দীপঙ্কর দীপন, হিমেল আশরাফ, এই ছয়টা ডিরেক্টর যদি সারা বছর শিহাব শাহীনকে এই শাকিব খানকে নিয়ে কাজ করে, ভাই কি হবে ইন্ডাস্ট্রির অবস্থা চিন্তা করা যায়। এবং সেই সঙ্গে এই ছয়টা ডিরেক্টর শাকিব খান ছাড়াও কাজ করবে, অর্থাৎ প্রতি বছরে এই ছয়টা ডিরেক্টর যদি দুইটা করে সিনেমা দেয়, বছরে বারোটা সিনেমা, ভাই ইন্ডাস্ট্রি ঘুরে যাবে, ইন্ডাস্ট্রি ঘুরে যাবে। মোশাররফ করিম চক্কর দিয়ে যে অবস্থানটা তৈরি করেছে, ইনসাফ দিয়ে সেই অবস্থান অনেক সুউচ্চ জায়গায় নিয়ে যাবে মোশাররফ করিম। দরকার ছিল, দরকার বাংলাদেশে এরকমই একটা দরকার, আমাদের শরীফুল রাজকে দরকার, আমাদের মোশাররফ করিমকে দরকার, এদেরকে প্রপার ইউটিলাইজেশন করা দরকার। প্রপার ব্যবহারের জন্য সঞ্জয় সমদ্দার আমি মনে করি একজন proper director, master class director. Let's see, কোরবানি ঈদ আসছে, ইনসাফ ইনসাফ কতটা ইনসাফ করতে পারে সঞ্জয় সমদ্দারের প্রতি, সেটাই এখন দেখবার বিষয়।